মানুষেরা মৃত্যুর পরে তেরো জায়গায় আফসোস করবে এবং আল্লাহু আকবার, তেরোটা জায়গায় আফসোস করবে। এই তেরোটা আফসোসের ভিতর থেকে শিরোনামে একটা আয়াতের কিছু অংশ, তেরোটা আফসোস আলোচনা করলে মিনিমাম ছয় ঘন্টা সময় লাগবে। আল্লাহু আকবার। আর আলো করেন আলোচনা তো শেষ করা যায় না। আফসোস কেন করবে মরার পরে? ছাত্ররা দেখবেন আফসোস করে, কিছু কিছু ছাত্র আছে পরীক্ষার স্টুডেন্ট যখন লেখাপড়ার জন্য তখন পড়ালেখা করে নাই, রেজাল্ট পরীক্ষা হয়েছে, পরীক্ষার হলে যায় না, লেখা করে নাই, তখন রেজাল্ট আসছে অল্পের জন্য ফোর পাইনি, অল্পের জন্য থ্রি পাইনি, ফোর পাইনি, ফাইভ পাইনি, রেজাল্টটা ভালো হইতো, তখন এক পাটি আফসোস করবে, যদি একটু পড়তাম তাহলে মনে হয় ফাইভ পাইতাম, এ প্লাস পাইতাম। আবার এক পাটি আফসোস করবে, আল্লাহ যদি একটু ভালো পড়তাম তাহলে এই যে মানছিলা গালি দিয়ে ফেল করছি, বাপ চাচা কেন দেখে আর না পড়ালেখা করছে, এইটা আফসোস করা লাগতো না। সিস্টেমটা তো এরকমই, আফসোস কিন্তু দুনিয়া তো হয়। যারা মনে করেন যৌবন কালটা নামাজ না পড়ে জিন্দেগি শেষ করে দিল, এরকম মানুষ আছে না? বৃদ্ধ বয়সে আছে, আল্লাহ হেদায়েত দিয়েছে, নামাজ পড়তেছে, আছে না? কে জান্নাত যাবে কে জাহান্নাম যাবে এটা বলার কারো ইখতিয়ার নেই। যৌবনকাল নামাজ পড়ে নাই, বৃদ্ধ বয়সে নামাজ পড়ো জান্নাতে যাইতে পারবেন না। আল্লাহু আকবার। এই লোকটা আফসোস করবে বৃদ্ধ বয়সে আছে করে না, যে যখন হেদায়েত হবে তখন সে আফসোস করে, কেন যে এরকম করলাম, আগের জীবনটা যদি নামাজগুলি পড়তাম। এরকম মৃত্যুর পরে আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর পরে তেরোটা জায়গায় আফসোস করবে। আমি যে আয়াতের শিরোনামে কথা বলেছি সেটা হচ্ছে সূরা আনআমের তেরো সাতাইশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার, ও নবী আপনি দেখবেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার, হে নবী আপনি দেখবেন যখন জাহান্নামীদের ঠেলতে ঠেলতে ধাক্কা ধাক্কা বিভিন্ন জায়গায় করেছে বিভিন্ন ভাবে ঠেলে ঠেলে ধাক্কা ধাক্কা হাঁকায় হাঁকায় অসিকাল্লাযীনা তাকাও অসিকাল্লাযীনা কাফারু, ধাক্কা ধাক্কা নিবে, ঠেলে ঠেলে নিবে, যখন নিশ্চিত জাহান্নামের দ্বার প্রান্তে এসে দাঁড়ায় যাবেন। আল্লাহু আকবার। আপনি আমার কথা বুঝতেছেন? আখিরাতের সিচুয়েশনটা হবে স্ট্রেট কাপ, এপাশে কিয়ামতের ময়দান, মাঝখানে পুল সিরাত। ফুল সিরাতের ব্যাখ্যা তো দেওয়া লাগবে না, সবাই ছোটবেলা থেকে পড়ছেন। পুল সিরাত, নিচে জাহান্নাম, ও পাশে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। সিস্টেম কি কিয়ামতের মাঠের হিসাবটা? এটা হচ্ছে কিয়ামতের মাঠ, এটা হচ্ছে পুল সিরাত, ও পাশে জান্নাত, নিচে জাহান্নাম। আল্লাহু আকবার। সাতবার জমিনের নিচে জাহান্নাম, পুল সিরাত পার তো জান্নাত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার, ও নবী যখন আপনি দেখবেন জাহান্নামীদেরকে ধাক্কা ধাক্কা জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করিয়ে দেওয়া হবে। আর উপায় নেই, নিশ্চিত জাহান্নাম সামনে, নিচে পুলসিরাত, জাহান্নামে আমি পড়ে যাবো, উপায় নাই, দ্বার প্রান্তে। তারা একটা কথা বলবে, বলা তারা ইউকুফু আলান নার ফাকালু ইয়া লাইতানা, বলেন আল্লাহু আকবার। আমরা চাই ওই জায়গায় যে আফসোস করতে কেউ কথা বলেন, কেউ চায় আফসোস করতে? ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলানা হায়াতসু ইয়া ওয়াইলাতানা, কোথাও আছে ওয়াইলানা, কোথাও আছে ওয়াইলাতানা, বিভিন্ন ভাবে কোরআন সে আফসোসের কথাগুলি বলা হয়েছে। নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। বলবে ও আমার আল্লাহ, আজকে আমাদেরকে নুরাদ্দু, ফেরত দেন না এখান থেকে, সম্ভব? বুলেটের গুলি যদি সেটেল হয়ে বেরিয়ে যায় ফেরত আসবে? সম্ভব? মরে গেলে কি আপনি মনে করেন যে আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভাই বোন এলাকা সারা পৃথিবীর মানুষ মিলে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ওরা একটু জীবিত করেন, সম্ভব? চলে গেছে রূহ বের, আর ফেরত আসবে না। নুরাদ্দু, আল্লাহ আমাদের ফেরত দেন না, একটু চিৎকার করবে, বলবো আল্লাহ নুরাদ্দু ওয়ালা নুকাজ্জিবু বি নুরাদ্দু ওয়ালা নুকাজ্জিবু বিআয়াতিনা, আল্লাহ আর আপনার আয়াতকে অস্বীকার করবো না। বলুন আল্লাহু আকবার। আমরা যেন এই পরিস্থিতি না পড়ি, আমরা কি চাই? কথা বলেন, চাই? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আহাদিন আন ইয়ামুতু ইল্লা নাদিম। হাদিস তিরমিজি শরীফের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করছেন। তিনি বলছেন, মা মিন আহাদিন আন ইয়ামুতা ইল্লা নাদিম, এমন কোন ব্যক্তি নাই মৃত্যুর পরে আফসোস করবে না। আল্লাহু আকবার বলুন। এমন কোন ব্যক্তি নাই মৃত্যুর শ্বাস বের হয়ে যাবে, আফসোস করা শুরু করবে, শেষ পর্যন্ত আফসোস করতে থাকবে। সাহাবারা তো অবাক। ফাকালু, সাহাবারা বলছে, ক্বালু ওয়া মা নাদামাতুহু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, এটা কেমন জান্নাত যে জান্নাতে গেলেও আফসোস করা লাগবে? অবাক হওয়ার কথা না, আপনি তো অবাক হচ্ছেন। মা মিন আহাদিন আন ইয়ামুতা ইল্লা নাদিম, যেই মরবে মৃত্যুর পরে আফসোস করবে। তো প্রশ্ন হচ্ছে যে কাফের, যে নামাজ পড়েনি, রোজা করেনি, দুনিয়া আল্লাহকে মানে নাই, সে ঠিক আছে আফসোস করবে, জাহান্নামে যাবে, শাস্তি পায়, কিন্তু যে জান্নাত সে ফের কেন আফসোস করবে? প্রশ্ন থাকতে পারে তো। রসুল বলছেন, ক্বালা ইন কানা মুহসিনান নাদিমা আল্লা ইয়াকুনু জাদাদা। শোনো সাহাবারা, যখন জান্নাতি ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে যাওয়ার পরে দেখবে তার সাথী সঙ্গীরা আরো ভালো ভালো জায়গায় অবস্থান করছে, আর তার জান্নাতের নিচের স্তরে তার অবস্থান। সে বলবে, হায় আল্লাহ, আফসোস করবে যদি আজকে আমি নামাজ রোজা আরো বেশি আমল আখলাক করতাম, তাহলে আজকে আমার জান্নাতের জায়গাটা বড় হতো। আল্লাহু আকবার। আল্লাহ আকবার বলতে কষ্ট হয়। জান্নাতে গেছে সর্বনিম্ন হাদিস যদি বলি, সর্বনিম্ন জান্নাতটা হবে এক একটা মানুষের পৃথিবীর সমান দশটা জান্নাত। সর্বনিম্ন যে জান্নাতে যাবে তার জান্নাতটা হবে কত বড়? এই পৃথিবীর সমান দশটা জান্নাত, মানে এক পৃথিবীর সমান দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের আয়তন। যে সর্বনিম্ন সবার শেষে ঠেলে ঠেলে ঢুকবে, তাকে এত বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি সবার শেষে জান্নাত যাবে, এটাকে বিশাল হাদিস। সবার শেষে যে জান্নাতে যাবে তার জান্নাতটা হবে পৃথিবীর সমান দশটা, একটা অ্যালটমেন্ট তার বাজেট, এত বড় জান্নাত তাকে দেওয়া হবে। তাহলে যে আগে ঢুকছে তার কি হবে? এখন আপনি মনে করেন সমাজের টাকাওয়ালা আছে না, টাকাওয়ালা, পয়সাওয়ালা, অহংকারী, বড় লোক, গরিব, ধনী। আপনি দেখবেন আপনি এলাকার চেয়ারম্যান, কিন্তু আপনার বাড়ির পাশে গরিব মানুষ সারাদিন খেটে কাম করে কাজ করে চলতো। ওই চেয়ারম্যান সাহেব নামাজ পড়তো, জান্নাতে গেছে, কিন্তু চেয়ারম্যান সাহেব যে দেখবে আমার পাশের বাড়ির ওই গরিব মানুষ আল্লাহর জান্নাতে আলিশান চেয়ারে বসে আছে। সুবহানাল্লাহ। দেখবে না যে আমার পাশের বাড়ির লোক আলিশান চেয়ার, আমি চেয়ারম্যান, এলাকা কত দাপট ছিল, আমি জান্নাতে ঢুকছি। কিন্তু সবার পরে কোন নবী জান্নাতে যায়, জান্নাতে যাবে জানেন? সবার পরে কোন নবী জান্নাতে যাবে জানেন? যার সম্পদ যত বেশি তার হিসাব তত বেশি। সবার পরে সুলাইমান আলাইহিস সালাম জান্নাতে যাবে। আল্লাহ, কারণ সুলাইমান আলাইহিস সালামকে হিসাব দিতে হবে, তার রাজত্ব দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল। যা গরিব তার জান্নাত তাড়াতাড়ি। নইতে নইতে উদাহরণগুলো দিতে পারলে, সেটিং গুলো দিতে পারতাম, তাহলে বুঝতেন আসলে এটা কি। এটা তার সেটিং দেওয়ার মানে আলোচনা উদাহরণ দেওয়ার সময় নেই এটা। তো এটাই হচ্ছে আফসোস তার জন্য। এই জন্য আমরা আফসোস করতে চাই না, আমরা আমল করে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ বলে আল্লাহু আকবার। এখন রসুলকে রসুল আবার বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াইন কানা মুসিয়ান, যদি ব্যক্তিটা বেঈমান হয়, নাদেমা আল্লাহ আইয়াকুনু নাজা, সে আফসোস করবে, আল্লাহ যদি আমি দুনিয়াতে ভালো কাজ করতাম তাহলে এই জাহান্নামে আমাদের আজকে আসা লাগতো না। আল্লাহু আকবার।
এখন আপনি বলেন, আপনি কি আফসোস করবেন না করবেন না? আফসোস কিন্তু করতে হবে। প্রত্যেকটা মানুষ দুনিয়া না দুনিয়াতে আফসোস করে। যখন কোনো কিছু খারাপ হয়ে যায়, কোনো কিছু সমস্যা হয়, দেখবেন যে আফসোস, এটা না করলে বোধহয় এটা হতো। এটা কিন্তু সবাই করে। এই আফসোসটা ভাই শুধরানোর সময় আছে দুনিয়াতে। আপনার বয়স যদি সত্তর বছর হয়, রবের কাছ থেকে যদি একাত্তর বছর বাহাত্তর বছর হায়াত আপনি পৃথিবীতে নিয়ে আসেন, তাহলে আর দুই বছর আপনার জন্য আছে। এই দুই বছরের মাপচে আপনি আল্লাহর জান্নাতে যেতে পারেন। যেতে পারে না? শেষ বয়সে আসে জান্নাতে যেতে পারে না। এক বিগত সামনে দিয়া কাফের বেঈমান হয়ে আল্লাহর জাহান্নামে চলে, রসুলের হাদিস। আর আবার কিছু লোক সারা জীবন খারাপ কাজ করবে, এক বিগত পরিমাণ সামনে এসে ভালো কাজ করে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। বলা যাবে না কে জান্নাতি কে জাহান্নামী। অতএব এই যে নাদামা নাদিমা আল্লাহ ইয়াকুনু জিদাদা, নাদামা আল্লাহ ইয়াকুনু নাজা, আজদাদা আর নাজা। আজদাদা শব্দ যদি একটু বাড়ায় বাড়ায় আমল করতাম, জান্নাতের আসনটা আরো বড় হতো। আর যদি ভালো আমল করতাম নাজা, আহা, তাহলে আমি জান্নাতে আসতাম। একবারে জাহান্নামে যাওয়ার পর আফসোস করবে, জান্নাতে যাওয়ার পর আফসোস করবে। আমি এই হাদিসটা আগেও বলেছি, সময় স্বল্প। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, জান্নাতে যাওয়ার সোজা পথ বলছি হাদিস। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাদিসটা তিন ভাবে আছে। এক জায়গায় আছে কিয়ামাতিস সালাহ, একবার আছে মিন আমালিহিস সালাহ। অর্থাৎ জান্নাতে কিয়ামতের ময়দানে সবার প্রথম একটা আমলনামার হিসাব নেওয়া হবে। আল্লাহ বলবে, বান্দা তুই নামাজ পড়েছিলি না কিনা বল। সে সবার প্রথম। আচ্ছা, কেউ যদি ইন্টারভিউতে গিয়ে সবার প্রথমে ভালো একটা উত্তর দিতে পারে, তাহলে ওর পরের প্রশ্নটা কিন্তু ইজি করবে। আল্লাহর প্রশ্নের প্রথম প্রশ্নে যদি গলত মেরে দেন তাহলে হবে? নামাজ যদি নাই কিচ্ছু নাই। নামাজ ভালো তো সব ভালো, সুবহানাল্লাহ। এখন এই যে নামাজ, নামাজ এই যে আমাদের আমল নামা মাপা হবে, কিন্তু সময় একদম অল্প। আমাদের আমল নামা কিন্তু এই যে আলোচনার মূল বিষয় হচ্ছে আমাদের আমল নামা কিন্তু সবার পরিমাপ করা হবে। এটা কিন্তু এমন আমল না, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা শাররান ইয়ারা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, মানে যদি সরিষা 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 সরিষার দানা না, এখন মাইক্রোস্কোপ বিজ্ঞান বলছে, আপনার টিনের ঘর দেখছেন না, টিনের ঘরের ঘুমাইলে দেখবেন যে তার একটা রোদের আলো ডাইরেক্ট চুচু করে ঢুকে, ওইখানে ফুটাতে ধুলা উড়ায়, কিন্তু দেখবেন মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় ধুলা, এত চিকন ধুলা। বিজ্ঞান বলছে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সরিষার দানা হলে এখন জাররা বলতে বিজ্ঞান বলতেছে এইটা হচ্ছে জাররা, মানে দেখা যায় না খালি চোখে এমন গুলো। সুবহানাল্লাহ, আল্লাহর ছাকনিতে ধরা পড়বে।
এখন আমার আর আলোচনা বাড়াবো না, কারণ আমাকে ক্লোজ করে আনতে হবে। কিয়ামতের ময়দানে সবার প্রথম হবে নামাজের হিসাব, আর হিসাবের সময় দাঁড়ায় কে থাকবে? আপনি আমি আদিবাটি করি, আদি করে না মানুষ মানুষের হিসাব কিতাব হয় না, তো দুইজনে কিন্তু থাকে মাপার সময়। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা একচল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াত, আহা ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। আল্লাহু আকবার বলেন তো। নবীকে আল্লাহ তাআলা বলছেন, যখন আমার আমলনামা মাপবে, তখন ওই আমলনামা মাপার সময় আমার রাসূল আমার আমলনামার সামনে দাঁড়িয়ে থাকবে। প্রত্যেকের, এভরিবডি, প্রত্যেকের আমলনামা যখন মাপা হবে, আমার রসুল সেখানে দাঁড়ায় থাকবে। একে জান্নাতে নিতে পারি কিনা দেখি। আল্লাহু আকবার বলুন। আল্লাহ তাআলা বলছেন, ফাকাইফা ইযা জিনা বিকুল্লি উম্মাতিন শাহীদা। ও নবী কেমন হবে? রসুলকে বলছে, ও নবী কেমন হবে? ফাকাইফা ইযা জিনা বিকুল্লি উম্মাতিন শাহীদ, প্রত্যেক নবীর জন্য আমি একজন করে সাক্ষী নির্ধারণ করব, প্রত্যেক নবীর উম্মতের জন্য। উম্মাতিন শাহিদা, আমি প্রত্যেক নবীর উম্মতের জন্য একজন করে সাক্ষী নির্ধারণ করব। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। ও নবী কেমন হবে? আমি সেদিন আপনাকে আপনার উম্মতের জন্য সাক্ষী হিসাবে দাঁড় করাবো। আল্লাহু আকবার। আমার আমলনামা আজকে মাপা হচ্ছে এভাবে চড়াইছে, রসুল দাঁড়ায়, আমলনামা হাতে খুলতেছে, আহা ফজর নাই, জহর নাই, আসর নাই, মাগরিব নাই, জেনা ব্যভিচার অন্যায় অপকর্ম দিয়ে ভরা, পাল্লা হালকা টাঙ্গাস করে উঠে গেছে। রসুলের চেহারাটা কেমন হয়ে যাবে বুঝতে পারছেন? কেমন হবে রসুল? রসুলের চেহারা ঠিক থাকবে? মুমূর্ষু হয়ে যাবে, আমার উম্মত জান্নাতে যাচ্ছে, জাহান্নামে যাচ্ছে, রসুল কি সহ্য করবে? কষ্ট পাবে না? এইটাই বলছেন ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। ও নবী আপনাকে আমি আল্লাহ আপনাকে সেদিন কিয়ামতের ময়দানে সাক্ষী হিসাবে দাঁড় করায়া দেব। সাক্ষী শুরু, আমলনামা শুরু। এখানে আমলনামা যখন মাপা হবে, যখনই জাতটা ভারী হবে, জাতটা হালকা হবে, সাথে সাথে জিবরাইল ইসলাম ঘোষণা দিতে থাকবে একটা একটা করে, বলেন সুবহানাল্লাহ। জিবরিল ঘোষণা দিবে, কি ঘোষণা দিবে? ইন্না ফুলান ইবনে ফুলান কদ মাওয়াজিনুহু ওয়াশাকা শাকান লা ইয়াসআদু বা'দাহু আবাদা। আল্লাহু আকবার। জিবরাইল ঘোষণা দিবে, ইন্না ফুলান ইবনে ফুলান, নিশ্চয় অমুকের সন্তান অমুক। আল্লাহু আকবার বলেন, অমুকের সন্তান অমুক। কদ খাফফাত মাওয়াজিনুহু, তার আমলের পাল্লাটা হালকা হয়ে গেছে। আল্লাহ কুদরত ইবনে আব্দুল্লাহ, আপনাকে আপনাদের আগেই বলছি, বাপের নাম দিয়া মৃত্যুর পরে ডাকা হবে বাপের নাম দিয়ে, সন্তানের নাম ভালো লাগবে না, যেন নান্টু বন্টু ফেরেশতা ডাকতে যেন লজ্জা না পায়। মৃত্যুর পরে আপনাকে পরিচয় হচ্ছে বাপের নাম দিয়ে। ঘোষণা যদি দেয় যে কেমন হবে, কুদরত ইবনে আব্দুল্লাহ ফুলান ইবনে ফুলান কদ সাকুলাত কদ খাফফাত মাওয়াজিনুহু, কুদরত ইবনে আব্দুল্লাহর আমলের পাল্লাটা হালকা হয়ে গেছে। শাকা শাকান, সে দুর্ভাগাদের অন্তর্ভুক্ত, লা ইয়াসাদু বাদাহু আবাদা, আর কখনো সে সফলতার মুখ দেখবে না। আল্লাহু আকবার। আমার জন্য হবে, আমি আমার দিয়ে উদাহরণ দিলাম, তাহলে আমার কি হবে? আল্লাহ তাআলা বলছেন সাথে সাথে যে কার্যক্রম শুরু হবে এটা বলার আমার সময় নাই। কার্যক্রমগুলো বললে তাহলে দিনের মতো পরিষ্কার হতো কি হবে, কার্যক্রমগুলো সাথে সাথে বলতে পারলে। কিন্তু আল্লাহ তাআলা এখানে বলছেন ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। যাদের নামটা ঘোষণা হয়েছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যাদের পাল্লাটা হালকা হয়ে গেছে তারা নিশ্চিত জাহান্নামে যাবে, আর ফি ফি জাহান্নামা খালিদুন, আর সারা জীবনের জন্য জাহান্নামে অবস্থান করবে। আল্লাহ শেষ ঘোষণা শেষ, দেন শেষ। আর সূরা হুমাজার ভিতরে আবার আল্লাহ তাআলা সূরা কারিয়ার ভিতরে বলছে, ফাম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু ফাউম্মুহু হাবিয়া, তার জাহান্নাম নির্দিষ্ট, তার জায়গা হবে হাবিয়া। এখন যে জান্নাতে তার কি হবে? সুবহানাল্লাহ বলেন। আমলনামা ভারী, জিবরিল ঘোষণা দিবেন, ইন্না ফুলান ইবনে ফুলান কদ সাকুলাত মাওয়াজিনুহু সাদা সাদান লা ইয়াশকি বা'দাহু আবাদা। আল্লাহু আকবার বলেন। জিবরিল ঘোষণা দিবেন, ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুক, সে সফল কাম, সুবহানাল্লাহ, তার জায়গাটা হচ্ছে জান্নাতে, সে তার সফলতার জায়গা খুঁজে পেয়েছে, আর কখনো সে দুর্ভাগাদের কাতারে যাবে না। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবার জন্য হোক, বললাম আমি। এরকম ঘোষণা হযরত জিবরিল যেন আমার আপনার সবার জন্য দেয়, বললাম আমি। সাথে সাথে সাতটা দেহের ভিতরে পরিবর্তন শুরু হবে, বলুন সুবহানাল্লাহ। বলার সময় নেই, সাতটা ছয়টা পরিবর্তন হবে।
সংক্ষেপে বলে দিই, ছয়টা পরিবর্তন হবে সাথে সাথে দেহের ভিতরে। আম্মা মান খাফফাত মা মান সাকুলাত মাওয়াজিনু, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, যারা এভাবে যাদের নাম ঘোষণা করা হবে সে হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। পরিবর্তনগুলো কি হবে? এক নাম্বার পরিবর্তন, ঘোষণা দেওয়ার শেষ দেন দেওয়ার পরিবর্তন শুরু। ঘোষণা দেওয়ার শেষ দিনে দেন দেওয়ার পর কি হবে? কেন আমার শরীরটা সিত্তুনা তুলু সিত্তুনা ভিরান, আমার দেহটা ষাট হাত লম্বা হবে বলে সুবহানাল্লাহ। কার দেহের মতো? হযরত আদম আলাইহিস সালামের মতো। ছয়জন নবীর আকৃতি ধারণ করবে। আদম আলাইহিস সালামের দেহ ষাট হাত ছিল, সাথে ষাট হাত। চেহারাটা নূরের মতো চমকাতে থাকবে, হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো চেহারা বলেন সুবহানাল্লাহ। আমি ব্যাখ্যা ছাড়াই বলে যাচ্ছি। কণ্ঠস্বর হয়ে গেল হযরত দাউদ আলাইহিস সালামের মতো। বয়স এবং গঠন তেত্রিশ বছর, তিরিশ থেকে তেত্রিশ, দুই জায়গায় আছে হাদিস, তিরিশ বছর না তেত্রিশ বছর বয়স হয়ে যাবে। আর অন্তরটা হবে আইয়ুব আলাইহিস সালামের মতো। আর চরিত্র হবে বলে সুবহানাল্লাহ, চরিত্র হবে আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আল্লাহ তাআলা যার চরিত্র দিয়ে কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে সর্বোত্তম গ্রহণীয় আদর্শ চরিত্র হচ্ছে তোমাদের রাসূল। আল্লাহু আকবার। এই যে এগুলো যদি ব্যাখ্যা করে করে বলতে পারতাম অনেক ভালো লাগতো। তবে একটা কথা, ওই রসুল যখন সাক্ষী দিবে, সাক্ষী দেওয়ার পরে এই কথাটা না বললেই নয়, যখন সাক্ষী দিবে, বলবো এক মিনিট বলবো, যারা যারা যাদের পাল্লা হালকা হবে সেটাকে আফসোস করবে নাকি? রসুল তো মন খারাপ করে চলে যাবে আমার থেকে, আফসোসটা কি করবে সেটা জানতে হবে। ইয়াউমাইযিন ইউআদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদ। আল্লাহু আকবার বলেন। সেদিন যারা কাফের, যারা দুনিয়ায় নামাজ কালাম পড়েনি, মানে আমলনামা হালকা হয়ে গেছে, কি করবে তারা? রসুল এই তারা বলে ইয়াউমাইযিন ইয়াউদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূল, যারা রসুলকে অস্বীকার করেছে, নামাজ কালাম না পড়লে তো রসুলকে অস্বীকার করা, সুন্নত নামাজ, নফল নামাজ, আমল আখলাক সব কিছু ঠিক না করলে, ফরজ ওয়াজিব না পালন করে রসুলকে অস্বীকার করা, রসুল জানিয়ে আসছে তা না মানলে তো অস্বীকার করা। তারা বললে আল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূল, এই পর্যন্ত দুইটা কথা, যারা কুফরি করছে এবং যারা রসুলকে অস্বীকার করছে তারা কি লাউ তুসাওয়া বিহিমুল আরদ, তারা বলবে আল্লাহ যদি আজকে জমিনটা মিশিয়ে আমাকে সমান করে ফেলে দিত। আল্লাহু আকবার। জমিনটা দুই পাশ থেকে ঢুকে যদি মিশে আমাকে সমান করে দিতে হতো, দেয়া হতো। লাউ তুসাওয়া বিহিমুল আরদ ওয়ালা ইয়াকতুমুন আল্লাহ হাদিসা। আমার আল্লাহ বলছেন সেদিন কোনো কিছু আল্লাহর কাছ থেকে গোপন করার কোনো সম্ভাবনা নাই, সম্ভব না। সে চাইবে লাউ তুসাওয়া বিহিমুল ও আল্লাহ, আজকে যদি এই যে আমার নামা হালকা জাহান্নামে যেতে হবে, যদি মাটিটা ফাঁক হইতো আমি ঢুকতাম, আর মাটিটা সমান করে যদি আমাকে আর না খুঁজে পাইতো। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াকতুমুনাল্লাহ হাদিসা। শোনো বান্দা, আজকে তোমার এখান থেকে ওটা লুকানোর কোনো কোশ্চিন কালেও সম্ভব না। আল্লাহু আকবার। এখন আমার অনুরোধ, আফসোস যেন না করা লাগে এই ব্যবস্থা আপনারা নিবেন। ইসলামের পাঁচটা স্তম্ভ, নামাজ, রোজা, হজ, যাকাত। আমার মনে হজ ফরজ এটা ম্যাক্সিমাম লোকের নাই, যাকাতও নাই, হজও নাই, কালেমা মান না এরকম লোক আমার মনে হয় নাই এখানে। কালেমা মান না মানলে এখানে আসতো সবাই মুসলমান। তার মানে কালেমা একটা, নামাজ একটা, রমজান মাসে রোজা রাখলে শেষ, আর বাকি আমল আখলাক ঠিক করলে জান্নাত সদা আমাদের জন্য। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই আল্লাহর জান্নাতে যে কারা কারা যেতে দেখান তো আমাকে, আল্লাহকে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ কিয়ামতের ময়দানে সেদিন আল্লাহ যেদিন আমল নামার পাল্লা মাপা হবে, আল্লাহ এই হাতগুলিকে তুমি সাক্ষী রাখো, সেদিন তুমি জান্নাত হিসাবে কবুল করিও। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন এবং দুনিয়ার কল্যাণ এবং কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।